আসসালামু আলাইকুম। আজকে খুবই ভাইরাল এবং ভালো মানের কিছু ত্বক ফর্সাকারী serum নিয়ে এসেছি, badsha serum. যে সকল আপুরা বিভিন্ন ধরনের পাকিস্তানি ক্রিম ব্যবহার করে ফেসটাকে পাতলা করে ফেলছেন, রগগুলা দেখা যায় বা রোদ্রে যেতে পারে না, কেউ চুলার পারে যেতে পারে না, মুখটা জ্বলে, এই সকল আপুদের জন্য আজকে নিয়ে এসেছি খুবই ভালো মানের serum. সিরামটি দিলে আপনার স্কিনটাকে মোটা করবে। অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডের, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তারপর দেখিয়ে দিচ্ছি হচ্ছে Rani serum twenty four K collagen, মুখটাকে ধবধবে সাদা করবে। একটু বয়স হয়ে গেছে যে সকল আপুদের, মুখটা কালচে ভাব, রোদে পড়া ভাব, ব্রণের দাগ, এটা ব্যবহার করতে পারেন। Twenty four K gold, price হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। মুখে টান টান ভাব আনবে, উজ্জ্বলতা ভাব আনবে, কোরিয়ান মেয়েদের মতন গ্লাসিক স্কিন আসবে, চকচক বেবি ফেস হয়ে যাবে, সকল সমস্যার সমাধান করবে। এটাও হচ্ছে অনলাইনে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, পপুলার প্রোডাক্ট। রানি সিরামের মতন কাজ করে, খুবই দ্রুত কাজ করে। টিবিএলবি এর খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। যারা রোদে পুড়ে চামড়াটাকে কালচে ভাব করে ফেলছেন, মুখে ব্রণের দাগ, বয়সের একটা ছাপ পড়ে গেছে, অরিজিনাল প্রোডাক্ট। আর আপনারা যদি এটা অরিজিনাল কিনা ভালোভাবে দেখে নিতে চান তাহলে এটাকে বার করে চেক করে নেবেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যাদের বাজেট একটু কম, এটা হচ্ছে তাদের জন্য। এটাও টোয়েন্টি ফোর কে গোল্ড, এই যে এটার এটার ছোটটা খুবই ভালো মানের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যারা ছোটটা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আর যারা নিতে চাচ্ছেন তারা ইনবক্সে নক দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।